আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজকের শুরু করি। আজকের আমি যে আনবক্সিং করবো অর্থাৎ রিভিউ করবো সেটা হচ্ছে যে instant electric heating water faucet and shower, অর্থাৎ আমি সংক্ষেপে বলছি ইনস্ট্যান্ট হট ওয়াটার টেপ, যেটা এই যে আপনার ছবিতে দেখতেই পাচ্ছেন, ছবিতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এটা। তো আমি চলুন প্যাকেটটা খুলি, এখানে কি কি আছে আমরা একটু দেখি, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা খুলি, এটা এখানে থাক। এই যে এটা হচ্ছে শাওয়ারের হাতল, ঠিক আছে? আচ্ছা, তারপর এটা হচ্ছে এই যে শাওয়ারের লাগানোর জন্য। আচ্ছা, তারপর হচ্ছে এটা একটা টুলস, তারপর হচ্ছে এটা যে পানি বের হওয়ার, যেটা দিতে পানি বের হবে, দিতে পানি বের হবে, এই যে দিতে পানি বের হবে। তারপর হচ্ছে মেইন যে আমাদের ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপটা সেটা হচ্ছে এটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে, এটা হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুতের সাথে কানেক্ট দেওয়ার জন্য এটা, এই টু পিন, এটা টু পিন আপনার বোর্ডে, বিদ্যুৎ বোর্ডে এটা লাগিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এইখানে দেখুন, এই যে এখানে লেখা আছে, দেখুন এখানে হিট এবং কোল্ড লেখা আছে। এখানে হিট, লাল দেখাচ্ছে এটা হিট, আর এটা হচ্ছে কোল্ড। এটাকে যদি আপনার এইদিকে দেন তাহলে এটা কি হবে, হিট হবে, গরম পানি বের হবে, ঠিক আছে? আবার যদি এইদিকে দেন তাহলে ঠান্ডা হয়ে ঠান্ডা পানি বের হবে, ঠিক আছে? এইদিকে ঠান্ডা, এদিকে গরম, আশা করি বুঝতে পেরেছেন। আর এটা এখানে লাগানো থাকবে, এখানে এটা এভাবে লাগানো থাকবে, ঠিক আছে? এটা এইভাবে এখানে লাগানো থাকবে। আচ্ছা, তারপর এই যে এখানে কালো দেখতে পাচ্ছেন, যখন কারেন্টের সংযোগ দেওয়া হবে তখন এখানে কি হবে, এই মিটার এখানে আপনার কত তাপমাত্রাটা দেখাবে, কত তাপমাত্রা হিট পানির এখানে দেখাবে, ওই অনুযায়ী আপনি এই তাপমাত্রাটা, এই পানির যে তাপমাত্রা সেটা আপনি করবেন, ঠিক করে দিবেন। এখানে লেখা দেখাবে, ঠিক আছে? এখানে লেখা ভাসবে পানির তাপমাত্রাটা কতটুকু, আপনি আপনার ইচ্ছা মতো এখানে যে তাপমাত্রা ই দেওয়া আছে সেটা আপনি নিজে সেট করে নিতে পারবেন এটা, এটার মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, আর পিছনে দেখুন এখানে এই যে এটা হচ্ছে পিতলের, ঠিক আছে, এটা হচ্ছে পিতলের, এটা কিন্তু মরিচা ধরবে না, এটা পিতলের অরিজিনাল। তো এখানে এটা থাকবে আপনার ওয়াশরুমে, টয়লেটে বা যেখানে আপনি ব্লেজিংয়ে যেখানে আপনি ব্যবহার করবেন সেটার সাথে পানির যে পাইপটা আছে সেই পাইপের সাথে এটা লাগাইতে হবে, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো খুবই একটা মানে ইউজার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট এটা, এটা থাইল্যান্ডের তৈরি, খুবই ভালো একটা প্রোডাক্ট। ওই বড় গিজার দশ হাজার টাকা চাইতে এটা অনেক সহজ, এটা আপনারা নিতে পারেন। তো ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পৌঁছে যাবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে তারপর আপনার টাকা পরিশোধ করবেন। এটা কুরিয়ার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা দিলে আমরা এটা যথাসময়ে পৌঁছে দেব, ঠিক আছে। আচ্ছা, তো এটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার বাকি তথ্য পেয়ে যাবেন, বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এটা একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এটা নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।